হ্যালো বন্ধুরা, তোমরা যদি ঐক্যশ্রী স্কলারশিপে আবেদন করে থাকো, তোমাদের যদি স্ট্যাটাসের Lot Number show না হয়, পেমেন্ট হয়ে গেছে কিন্তু স্ট্যাটাসের পেমেন্ট যদি শো না করে থাকে, তোমাদের স্টেট লেভেল ভেরিফিকেশন হয়ে গেছে অথচ তোমাদের সে লেভেল পেন্ডিং দেখাচ্ছে, তোমার যদি এরকম স্ট্যাটাস হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আজকে তোমার জন্য। তো আজকে ধাপে ধাপে বলবো যে তোমাদের কী কী করতে হবে এবং তোমাদের কী কী করতে হবে না। তো কেউ ভিডিওটি স্কিপ করবে না, তো পুরো ভিডিওটা মিস করে যাবে। এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অল করবে। দেখো, তোমাদের যদি Lot Number পড়ে থাকে এবং স্ট্যাটাসে যদি শো না হয়, কিংবা যদি তোমাদের স্টেট লেভেল ভেরিফিকেশন হয়ে থাকে, যদি স্ট্যাটাসে যদি সেটা আপডেট না হয়ে থাকে, বা তোমাদের যদি পেমেন্ট অলরেডি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে কিন্তু স্ট্যাটাস সেটা রিফ্লেক্ট হচ্ছে না, তাহলে এইটা কিন্তু পোর্টালগত আপডেট সংক্রান্ত ডিলে ইস্যু, ঠিক আছে। এখানে তোমাদের কোনো ত্রুটি নেই, এটা সম্পূর্ণই যে অফিস রয়েছে তাদের আপডেট সংক্রান্ত বা পোর্টাল সংক্রান্ত কিন্তু কোনো একটা সমস্যা কিন্তু রয়েছে, সেটা ওনাদের পক্ষ থেকে। তোমাদের যারা ছাত্রছাত্রী রয়েছে তোমাদের কিন্তু এখানে কোনো কিছুর ত্রুটি তোমাদের নেই। তো যাদের এই সমস্যাটা হচ্ছে, তো তোমরা ভাবছো কি কাজ চলছে কিনা, তোমাদের জেনে রাখো যে কাজ কিন্তু চলছে, শুধু তোমাদের স্ট্যাটাসে কিন্তু তোমাদের আপডেট সংক্রান্ত যে বিষয়গুলি রয়েছে সেগুলো কিন্তু রিফ্লেক্ট করানো কিন্তু হচ্ছে না। তো এই সমস্যার প্রধান কারণগুলি কি হতে পারে, যে হয়তো হতে পারে সার্ভার ওভারলোড হয়ে গেছে, বা বাল্ক ডাটা আপডেট চলা, ব্যাকএন্ড ভেরিফিকেশন কমপ্লিট কিন্তু ফ্রন্টেড আপডেট বাকি, অর্থাৎ তোমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডে ভেরিফিকেশন প্রসেস চলছে বা হয়ে গেছে কিন্তু তোমার ফ্রন্টে আপডেট বাকি, অর্থাৎ তোমার যে সামনে তোমরা দেখতে পাবে রিফ্লেক্ট সেটা কিন্তু করানো বাকি রয়েছে, সেটা কিন্তু করানো হচ্ছে না। বা এরকম হতে পারে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট রিভ্যালিডেশন ডিলে, অর্থাৎ ব্যাঙ্কের যে প্রসেসটা ভেরিফিকেশন সেটা হয়তো ডিলে হচ্ছিলো, সে কারণে তোমার স্ট্যাটাসে হয়তো অ্যাওয়েটিং ফর কোনো সময় রেসপন্স দেখায় বা not match manual এই সমস্ত বিষয়গুলো দেখায়। তো এগুলো তোমাদের ছাত্রছাত্রী তোমাদের ভুল না, এগুলো সমস্ত ভেরিফিকেশন রিলেটেড এবং পোর্টালে যে সমস্ত আপডেট করা হয় অফিস থেকে তাদের এগুলো ত্রুটি রয়েছে, তারাই হয়তো কোনো রকম প্রকারের আপডেট করছে না। তো এটা তোমাদের কোনো ছাত্রছাত্রীর কিন্তু ভুল কিন্তু নয়। তো তোমাদের কী কী করা উচিত নয়, তোমরা দিনে বারবার লগ ইন করবে না বা স্কলারশিপ স্ট্যাটাস চেক করবে না, প্রতিদিন একবার স্ট্যাটাস চেক করবে, ঠিক আছে। এবং তোমার যদি কলেজ ইনস্টিটিউট বা স্কুলে বা কলেজ বা বিশ্ববিদ্যালয়ে পড়ো, সেখান থেকে যদি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে থাকে তাহলে একদম খুব ভালো কথা। এবং তোমাদের পেমেন্ট অ্যাকাউন্ট কমপ্লিট থাকলে, তোমাদের যদি পেমেন্ট অ্যাকাউন্ট কমপ্লিট থাকে, সমস্ত কিছু ঠিকঠাক থাকে, তোমাদের চিন্তার কোনো দরকার নেই। আর তোমার যদি সমস্ত ডকুমেন্ট ঠিকঠাক দিয়ে থাকো, তুমি যদি দুটো অ্যাপ্লিকেশন না করো একটা করো, তাহলে তোমার আরও গুরুত্বপূর্ণ একটা খবর যে তোমাদের কোনো কিছু চিন্তা করো, তোমরা অপেক্ষা করো, তোমাদের সময় মতো অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট কিন্তু হয়ে যাবে। এখানে তোমাদের আর একটা কথা উঠতে পারে, তাহলে আমরা কী করবো বা আমরা কী করতে পারি। তো তোমাদেরকে কী করতে হবে, তোমরা কিন্তু প্রত্যেকে WBMDFC যে অফিসিয়াল যে মেল আইডি রয়েছে সেখানে তোমাদের প্রত্যেককেই মেল করতে হবে, যাদের এই স্ট্যাটাস সংক্রান্ত ইস্যু বা সমস্যা রয়েছে। তোমরা প্রত্যেকেই কিন্তু ডাব্লিউবিএমডি মেল করবে। মেলের ফরম্যাট আমাদের কাছে আছে, তোমরা আমাদের মেসেজ করবে টেলিগ্রামে, আমরা তোমাদের প্রোভাইড করে দেবো। সেটা তোমাদের নিজের নাম এবং অ্যাপ্লিকেশন আইডি রেখে তোমরা ডাব্লিউবিএমডিএফসিতে যে মেল আইডি সেখানে কিন্তু তোমরা সেন্ড করে দেবে।